হরে কৃষ্ণ। অনেক তো পরিশ্রম করছো, তবু কেন সাফল্য আসছে না? কখনো কি রাতে ঘুম আসেনি কারণ মনে হয়েছে হয়তো আমি অন্যদের মতো ভালো নই? কখনো কি নিজের স্বপ্ন নিয়ে সন্দেহ তৈরি হয়েছে? বন্ধু, যদি তোমার জীবনে কখনো চেষ্টা, কষ্ট, সংগ্রাম, অপেক্ষা এই চারটা শব্দ জায়গা করে থাকে, তাহলে আজকের এই ভিডিও ঠিক তোমারই জন্য। কারণ আজ যে ক্রান্তিকাল তুমি পার করছো তা ব্যর্থতা নয়, তা আসলে তোমার সাফল্যের প্রস্তুতি। জীবন যখন কঠিন হয়ে যায় তখন অনেকেই ভাবে হয়তো আমি পারবো না, কিন্তু সত্যি হলো যারা থেমে যায় তাদের কাছে কখনো সাফল্য আসে না। আর যারা অল্প ধীরে, অল্প কষ্টে, অল্প ধৈর্যে কিন্তু থামে না, তাদের জীবনেই হয়ে যায় উদাহরণ। পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। এটা শুধু মোটিভেশন নয়, এটা জীবনের বাস্তব সত্য। প্রতিটা ঘাম, প্রতিটা চেষ্টা, প্রতিটা ক্লান্ত রাত, প্রতিটা ভোরবেলা জাগা সবই একদিন অর্থ পাবে। কিন্তু একটা জিনিস তোমাকে করতে হবে, চেষ্টা বন্ধ করা যাবে না। আজকের ভিডিওতে আমি তোমাকে কিছু শক্তিশালী শিক্ষা দেব যা তোমার মানসিকতা বদলে দিতে পারে, তোমার চিন্তা বদলে দিতে পারে, এমনকি তোমার জীবনও বদলে দিতে পারে। কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি তুমি সত্যি বিশ্বাস করো যে মানুষ বদলাতে পারে, জীবন বদলাতে পারে, ভাগ্য বদলাতে পারে, তাহলে এই ভিডিওটিকে লাইক করো। আর যদি তুমি নতুন হও তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ এখান থেকে প্রতিদিন তুমি পাবে মন ছুঁয়ে যাওয়া মোটিভেশন, অনুপ্রেরণা আর সেই শক্তি যা হয়তো আজ তোমার দরকার। নোটিফিকেশন অন করে রেখো, কারণ কখন কোন কথাটা তোমার জীবন বদলে দিতে পারে তা তুমি জানো না। তাহলে চলো এবার শুরু করি আজকের মূল শিক্ষা, যেখানে তুমি বুঝবে কেন তোমার পরিশ্রম কখনো হারিয়ে যায় না আর কেন আজকের চেষ্টা আগামী দিনে তোমাকে সাফল্য এনে দেবে। চলো শুরু করা যাক পরিশ্রমের শক্তি দিয়ে। শোনো, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু থেমে যায়, মনও ভেঙে যায়, আর মনে হয় এই অন্ধকার আর কখনো শেষ হবে না। তখনই মনে হয় আমরা একা, কেউ নেই পাশে, ভাগ্য, সময়, পরিস্থিতি সবই যেন আমাদের বিরুদ্ধে। কিন্তু বাস্তবতা অন্যরকম, কারণ অন্ধকার যত গভীর হয় আলো ততই কাছে আসে, কারণ আলো কখনো দূরে সরে যায় না, আমরাই কখনো কখনো আলোকে দেখতে পাই না। আজ আমরা এই লাইন থেকে কিছু গভীর জীবন শিক্ষা নেব যা আপনার দুঃসময়, হতাশা, ভয় এবং মানসিক অস্থিরতাকে শক্তিতে পরিণত করবে।
দুঃসময় মানে শেষ নয়, পরিবর্তনের শুরু। যখন সবকিছু ভেঙে পড়ে মনে হয়, সেই মুহূর্তেই ভবিষ্যৎ আমাদের পরীক্ষা করে। জীবনে যত বড় পরিবর্তন এসেছে, সেগুলো কখনো আরাম থেকে আসেনি। এসেছে অস্থিরতা থেকে, হতাশা থেকে, এসেছে ভেতরের আগুন থেকে। আগুন না থাকলে স্বর্ণ বিশুদ্ধ হয় না, আর কষ্ট না থাকলে মানুষও মহৎ হয় না। তাই মনে রাখো, যদি এখন সময় কঠিন হয়, তবে বোঝো জীবন তোমাকে নতুন করে তৈরি করছে। অন্ধকার তোমাকে থামানোর জন্য নয়, থামতে শেখানোর জন্য। অনেক সময় আমরা দ্রুত দৌড়াই সাফল্যের দিকে, স্বপ্নের দিকে, প্রত্যাশার দিকে, আর যখন থেমে যাই ভেবে বসি সব শেষ। কিন্তু না, জীবন কখনো কখনো আমাদের থামিয়ে দেয়, কারণ আমরা ভুল পথে এগোচ্ছিলাম, অথবা আমরা ভেতরের আলো ভুলে গিয়েছিলাম। অন্ধকার আমাদের চোখ নয়, মন খোলে। যেখানে যন্ত্রণা আছে সেখানে শিক্ষাও আছে। কষ্ট আসে আমাদের দুর্বল করার জন্য নয়, শেখানোর জন্য। যে মানুষ দুঃখ দেখেনি তার চরিত্র কখনো গভীর হয় না, তার উপলব্ধি কখনো তীক্ষ্ণ হয় না, তার জীবন কখনো শক্তিশালী হয় না। তাই মনে রাখো, আজ যেটা তোমাকে ব্যথা দিচ্ছে, কাল সেটা তোমাকে শক্তি দেবে। ভয়কে দেখতে নয়, ভয়কে জয় করতে হয়। অন্ধকার যত বাড়ে ভয় ততই জাগে, কিন্তু ভয়ের কাজ একটাই, তোমাকে থামিয়ে রাখা। যদি তুমি ভয়কে জয় করো, তবে অন্ধকার তোমাকে ধ্বংস করতেই পারবে না। একটা সত্য মনে রাখবে, মানুষ অন্ধকারকে ভয় পায় না, মানুষ অজানাকে ভয় পায়। আর যতক্ষণ তুমি হাঁটবে, তুমি আলোয় পৌঁছাবেই। আশা ছোট হতে পারে, কিন্তু শক্তি অসীম। ব্যর্থতা, হতাশা, কষ্ট সবই তোমার পথের অংশ, কিন্তু একটি ছোট্ট আশার আলো অন্ধকারকে হারানোর জন্য যথেষ্ট। যেমন একটি প্রদীপ পুরো রাতকে আলোকিত করতে না পারলেও অন্ধকারকে চ্যালেঞ্জ করার জন্য যথেষ্ট। তাই তোমার স্বপ্ন, তোমার আশা, তোমার বিশ্বাস কখনো নিভতে দিও না। আজ তুমি যদি অন্ধকারে থাকো, চিন্তা করো না, কারণ তুমি হারিয়ে যাওনি। তুমি শুধু আলো পৌঁছানোর আগে শেষ সিঁড়িতে দাঁড়িয়ে আছো। হাঁটা বন্ধ করো না, বিশ্বাসও হারিও না, কারণ অন্ধকার যত গভীর, আলো তত কাছাকাছি, আর সেই আলোর অপেক্ষায় আছে তোমার ভবিষ্যৎ। শোনো, অনেক মানুষ আছে যারা বলে পৃথিবী অন্যায়, মানুষ বদলায় না, পরিস্থিতি আমার পক্ষে নয়, সময় আমাকে সাহায্য করেনি। কিন্তু একটা কথা খুব গভীরভাবে মনে রাখো, পৃথিবী পরিবর্তন হয় না কথা বললে, পৃথিবী পরিবর্তিত হয় যখন তুমি নিজেকে বদলাতে শুরু করো। যেদিন তুমি নিজেকে বদলাতে শিখবে, সেদিন তুমি দেখবে যে পৃথিবী একদিন তোমার বিরুদ্ধে ছিল, আজ সেই একই পৃথিবী তোমার জন্য জায়গা তৈরি করছে। এই সত্যটা বুঝে যেতে অনেকের পুরো জীবন কেটে যায়।
আর চলুন এই সত্য কথা থেকে আমরা কিছু শিক্ষা নিই, যা তোমার জীবন বদলে দিতে পারে। মানুষকে নয়, নিজের অভ্যাসকে বদলাও। জীবনে পরিবর্তন আসে না পরিবেশ বদলালে, পরিবর্তন আসে অভ্যাস বদলালে। তুমি যদি প্রতিদিন একইভাবে ভাবো, একইভাবে কাজ করো, একই ভুল করো, তাহলে জীবন কখনোই বদলাবে না। নতুন ফল চাইলে নতুন বীজ বপন করতে হবে। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করো, আমি কি আগের মতোই আচরণ করছি, নাকি নতুনভাবে এগোচ্ছি? অভিযোগ নয়, দায়িত্ব নিতে শেখো। অভিযোগ জীবনে কিছু যোগ করে না, বরং তোমাকে দুর্বল করে, আর দায়িত্ব তোমাকে ক্ষমতাশালী করে। যখন তুমি বলো, হ্যাঁ, আমার জীবনের জন্য আমি দায়ী, সেদিন থেকেই পরিবর্তন শুরু হয়। কারণ তখন তুমি বাহিরে নয়, নিজের ভেতরের শক্তিকে কাজে লাগাও। ছোট্ট পরিবর্তনের ফল আসে। অনেকেই ভাবে পরিবর্তন মানে বড় কিছু করতে হবে। না, পরিবর্তন শুরু হয় ছোট্ট সিদ্ধান্ত থেকে। এই ছোট পরিবর্তনগুলোই একদিন বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। নিজেকে সম্মান করতে শেখো। যে নিজেকে সম্মান করে না, তার স্বপ্নকে কেউ সম্মান করবে না। নিজের ক্ষমতাকে অবহেলা করো না, নিজের প্রতিভাকে লুকিও না, নিজের স্বপ্নকে হালকাও করো না। পৃথিবী তোমাকে ততটাই মূল্য দেবে যতটা তুমি নিজেকে দাও। আজ থেকে নিজের জন্য দাঁড়াও, নিজেকে বিশ্বাস করো। নিজেকে বদলানো মানে নিজের অতীতকে পিছনে ফেলে দেওয়া নয়, বরং আরো উন্নত সংস্করণে রূপান্তর হওয়া। তুমি যেটা ছিলে সেটা তোমাকে এখানে এনেছে, কিন্তু তুমি যেটা হতে পারো সেটা তোমাকে ভবিষ্যতে পৌঁছে দেবে। তাই অতীত ভুলের জন্য নিজেকে দোষ দিও না, বরং আজ থেকে ঠিক করো, আমি এখন থেকে আরো ভালো মানুষ হব, কারণ এই সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ বদলে দেবে। বন্ধুরা, পৃথিবী তোমার জন্য বদলাবে না, পরিস্থিতি তোমার জন্য বদলাবে না, মানুষ তোমার জন্য বদলাবে না, কিন্তু যদি তুমি নিজেকে বদলাও তাহলে পুরো পৃথিবী তোমার জন্য বদলে যাবে। পরিবর্তন বাইরে নয়, পরিবর্তন শুরু হয় মন থেকে। এগিয়ে যাও, নিজেকে বদলাও, আর দেখবে যে পৃথিবী একদিন তোমাকে থামাতে চেয়েছিল, সেই পৃথিবী একদিন তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। সাফল্য কখনো একদিনে আসে না, কেউ এক রাতে সফল হয় না। মানুষ দেখছে ফলাফল, কিন্তু তারা দেখে না সেই নীরব প্রচেষ্টা, সেই পরিশ্রম, সেই কষ্ট, সেই একাকিত্ব, যা প্রতিদিন একটু একটু করে মানুষকে শক্তিশালী, সক্ষম এবং অসাধারণ করে তোলে। জীবনের প্রকৃত সাফল্য কি জানো? প্রতিদিন নিজের গতকালের সংস্করণ থেকে মাত্র 1% ভালো হওয়া। তুমি যদি প্রতিদিন সামান্য উন্নতি করো, ধীরে ধীরে, নিঃশব্দে, আজ, আগামীকাল, এক মাস পরে সেই ছোট্ট উন্নতি হয়ে দাঁড়াবে বিশাল পরিবর্তন। এটাই জীবনের সত্য। ছোট জয়গুলোই বড় সাফল্যের কারণ।
সাফল্য গতি নয়, ধারাবাহিকতা চায়। অনেকেই শুরু করে আগুনের মতো, কিন্তু থেমে যায় কয়েকদিন পর। কিন্তু যারা প্রতিদিন অল্প অল্প করে এগোয়, একদিন তারা এমন জায়গায় পৌঁছে যায় যেখানে অন্যরা পৌঁছানোর স্বপ্ন দেখে না। হাঁটা ধীর হতে পারে, কিন্তু থেমে যেও না। ছোট্ট অভ্যাস বড় ভবিষ্যৎ তৈরি করে। তুমি যেভাবে প্রতিদিন চিন্তা করো, যেভাবে প্রতিদিন কাজ করো, সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ গড়ে। এই ছোট অভ্যাসগুলো একদিন তোমার চরিত্র, তোমার মন, তোমার জীবন সবকিছু বদলে দেবে। নিজেকে অন্যের সাথে তুলনা করো না, নিজের গতকালের সাথে তুলনা করো। মানুষের সবচেয়ে বড় ভুল, ও সফল হলো আর আমি পারলাম না। কিন্তু মনে রাখো, তোমার পথ, তোমার গতি, তোমার সময় সবই আলাদা। সত্যিকারের প্রতিযোগিতা অন্যের সাথে নয়, নিজের গতকালের সংস্করণের সাথে। আজ যদি তুমি গতকাল থেকে সামান্য ভালো হতে পারো, তাহলেই তুমি জয়ী। ভুল হওয়া মানে শেষ নয়, উন্নতির সুযোগ। অনেকেই ব্যর্থতাকে দেখে শেষ হিসাবে, কিন্তু প্রকৃত মানুষরা দেখে এটা শেখার সুযোগ। ভুল না করলে উন্নতি হয় না, ভুলই শেখায় কিভাবে আরো ভালো হওয়া যায়। তাই ব্যর্থতা আসলে তোমাকে পেছনে টানতে নয়, আরো শক্ত করে তুলতে আসে। ধৈর্য, পরিশ্রম, নিশ্চিত সাফল্য। বিশ্বের ইতিহাসে এমন কেউ নেই যে হাল ছেড়ে সফল হয়েছে। যারা দাঁড়িয়ে গেছে বিপদের মুখে, যারা প্রতিদিন একটু একটু করে কাজ করেছে, যারা ধৈর্য রেখেছে, বিশ্বাসও রেখেছে, সাফল্য একদিন তাদের দরজায় কড়া নেড়েছে। সাফল্য কখনোই তাড়াহুড়ো করে আসে না, সে পরীক্ষা নেয়, দেখে তুমি সত্যিই প্রস্তুত কিনা। আজ তুমি যদি এগোতে ধীর মনে করো, যদি মনে হয় ফল আসছে না, যদি মনে হয় পথটা খুব দীর্ঘ, তাহলে একটাই কথা মনে রেখো, প্রতিদিন একটুকু উন্নতি, সেটাই সত্যিকারের সাফল্য। ফার্স্ট রেজাল্ট নয়, সঠিক দিকে ছোট্ট পদক্ষেপ, এইটুকু তোমাকে ভবিষ্যতে অসাধারণ মানুষ বানাবে। তাই থেমো না। আজ বুঝেছ, আগামীকাল প্রয়োগ করবে, আর একদিন পৃথিবী বলবে তুমি ভাগ্যবান নও, তুমি পরিশ্রমী। অন্যের কথায় নয়, নিজের হৃদয়ের কথায় চলো, কারণ পৃথিবী তোমাকে হাজারটা নিয়ম শেখাবে, হাজারটা পরামর্শ দেবে, হাজারটা ভয়ও দেখাবে, কিন্তু তোমার পথ, তোমার গন্তব্য, তোমার জীবন, সেটা শুধু তুমিই জানো। মানুষ কি বলবে, এই চারটে শব্দ অগণিত মানুষের স্বপ্নকে মাটি করে দিয়েছে। কিন্তু যারা নিজের হৃদয়ের কথা শুনেছে, তারাই ইতিহাস লিখেছে, তারাই ভিড় থেকে আলাদা হয়েছে, তারাই পৃথিবীকে দেখিয়েছে জীবন নিজের মতো করেও বাঁচা যায়। আজকের এই ভিডিও তাদেরই জন্য, যারা এখনো নিজের পথ খুঁজছে তাদের জন্য, যারা থেমে গেছে অন্যের কথায়, আর তাদের জন্য যারা মনে মনে জানে আমার ভেতরে আরো অনেক কিছু আছে। তোমার হৃদয় জানে তুমি কোথায় যেতে চাও। যদি তুমি অনুভব করো তুমি এখন যেখানে আছো সেটা তোমার জায়গা নয়, তাহলে বিশ্বাস করো সেই অনুভূতি ভুল না। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয়, অর্থাৎ নিজের পথ নিজের মতো করে চলে ভুল করলেও তা ভালো, অন্যের পথে নিখুঁত হওয়া চেয়ে। কারণ হৃদয়ের নির্দেশনা সর্বদাই আত্মার সত্যের সাথে যুক্ত।
সমালোচনা আসবে, কিন্তু সেটা তোমার মূল্য নির্ধারণ করে না। পৃথিবীর সকল সফল মানুষকেই একসময় হাসাহাসি করা হয়েছে, তাদের কাজকে অস্বাভাবিক বলা হয়েছে, কিন্তু তারা থামেনি। কারণ তারা জানতো, মানুষ তোমাকে দেখে, কিন্তু ঈশ্বর তোমার ইচ্ছা দেখে। মানুষ তোমাকে বিচার করে, কিন্তু জীবন তোমার পরিশ্রম দেখে। ভিড়কে অনুসরণ করলে ভিড়েই হারিয়ে যাবে। ভিড়ের পথ সহজ, ভিড়ের পথ নিরাপদ, ভিড়ের পথ জনপ্রিয়, কিন্তু ভিড়ের পথে নিজস্বতা নেই। তুমি কি জন্মেছ অন্যদের মতো হতে, নাকি জন্মেছ নিজের জীবন নিজের মতো করে বাঁচতে? যদি তুমি আলাদা কিছু চাও, তাহলে তোমাকে ভিন্ন হতে হবে, ভিন্নভাবে ভাবতে হবে, ভিন্নভাবে চলতে হবে। তোমার নীরবতা তোমার শক্তি। সবাইকে তোমার পরিকল্পনা বলার দরকার নেই, সবাইকে তোমার স্বপ্ন বোঝানোর দরকার নেই। সবাই তোমাকে বুঝবে না, আর এটাই স্বাভাবিক। শান্তভাবে কাজ করো, নীরবে উন্নতি করো, একদিন তোমার সাফল্যই উত্তর দেবে। তোমার হৃদয় যেখানে টানে, সেখানে ঈশ্বর তোমার জন্য দরজা খুলে রাখে। যদি সত্যি তোমার ভেতরে কণ্ঠ বলে, এই কাজ, এই পথ, এই স্বপ্ন আমার, তাহলে বিশ্বাস করো, দরজা আসবে, সুযোগ আসবে, মানুষও আসবে, সময় আসবে। তোমাকে শুধু শুরু করতে হবে। জীবনে সবাই তোমাকে শেখাবে, শোনো, মানো, অনুসরণ করো। কিন্তু আমি বলবো, শোনো নিজের ভেতরে নীরব শক্তিকে, মানো তোমার আত্মার সত্যকে, অনুসরণ করো তোমার নিজস্ব পথকে। কারণ একদিন যখন তুমি জীবনের শেষ দিকে তাকাবে, তখন প্রশ্ন করবে না মানুষ কি ভাবলো। তখন তুমি শুধু জানতে চাইবে, আমি কি আমার জীবন নিজের মতো করে বেঁচেছিলাম? এটাই সত্যিকারের স্বাধীনতা, এটাই সত্যিকারের সাফল্য, এটাই নিজের হৃদয়ের পথে চলা। পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না, এই কথাটা শুধু একটা লাইনই নয়, এটা জীবনের সত্য অভিজ্ঞতা এবং নিয়ম। জীবনে তুমি যতবার চেষ্টা করেছ, যতবার তুমি চোখে জল ফেলে ঘুম ছেড়ে স্বপ্নকে ধরে এগিয়েছ, তোমার প্রতিটা পরিশ্রম, প্রতিটা চেষ্টা, প্রতিটা কষ্ট আজ তুমি না দেখলেও একদিন ফল হয়ে তোমার সামনে দাঁড়াবে। আজকের এই ভিডিও তাদেরই জন্য যারা চেষ্টা করছে কিন্তু ফল পাচ্ছে না, তাদের জন্য যারা ভেঙে পড়েছে কিন্তু ছাড়েনি, আর তাদের জন্য যারা বিশ্বাস করতে চায়, হ্যাঁ, আমি যদি সত্যি মন দিয়ে চেষ্টা করি তাহলে একদিন পারবো। ফল বিলম্বিত নয়, কিন্তু হারায় না। জীবনে অনেক সময় তুমি ভাবো, এত চেষ্টা করলাম তবু কিচ্ছুই হলো না। কিন্তু মনে রাখবে, ফল দেরি করে আসতে পারে, কিন্তু কখনো আশা বন্ধ হয় না। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, ফলের প্রত্যাশায় নয়, কারণ ফলের সময় তোমার হাতে নয়, তোমার হাতে আছে শুধু চেষ্টা করা। আজ যা বপন করছো, আগামীকাল সেইটাই ফসল হবে।
ছোট ছোট পদক্ষেপেই বড় সাফল্যের জন্ম দেয়। মানুষ ভাবে একদিনেই সব বদলে যাবে, কিন্তু সত্যি কি তাই? না। বীজ একদিনে গাছ হয় না, আগুন একদিনে বড় শিখা হয় না, শিশু একদিনে মানুষ হয় না, তেমনি পরিশ্রমের ফলও একদিনে আসে না। কিন্তু তুমি যদি প্রতিদিন উন্নতি করো, একদিন তুমি বদলে যাবে। কষ্টই চরিত্র গড়ে, আর চরিত্রই সাফল্য তৈরি করে। যখন তুমি সংগ্রাম করো, জীবন শুধু তোমাকেই পরীক্ষা করে না, তোমাকে গঠন করে। অন্যরা যখন ঘুমায়, তুমি যখন জেগে স্বপ্ন নিয়ে কাজ করো, সেই মুহূর্তগুলো তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে। সাফল্য শুধু টাকা বা খ্যাতি নয়, সাফল্য হলো নিজেকে প্রমাণ করা যে তুমি পারো। হাল ছেড়ে দিলে পরিশ্রম অর্থহীন, কিন্তু চালিয়ে গেলে অসম্ভব সম্ভব। কত মানুষ সফল হতে পারত যদি তারা শেষ মুহূর্তে থামত না। সবচেয়ে অন্ধকার সময়টাই ভোরের আগের মুহূর্ত। তাই যখন মনে হবে আর পারছি না, ঠিক তখনই মনে করবে এই মুহূর্তটাই আমার সাফল্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। যারা থামে না তারাই পৌঁছে যায়। ঈশ্বর নীরবে দেখেন আর সঠিক সময়ে প্রতিফলন দেন। তুমি হয়তো ভাবছো কেউ তোমাকে দেখে না, কেউ তোমার পরিশ্রম বোঝে না, কেউ তোমার লড়াই বুঝতেই পারে না। কিন্তু একটা কথা মনে রাখবে, মানুষ না দেখলো, পৃথিবী না বুঝলো, কেউ তোমাকে সমর্থন না দিল, ঈশ্বর সব দেখেন। আর যখন তিনি ফল দেন, সেটা শুধু তোমাকেই নয়, সেটা তোমার সমগ্র পৃথিবীকে অবাক করে দেয়। যতবার ক্লান্ত হবে, যতবার ভাববে ছেড়ে দিই, ততবার এই কথা মনে করবে, পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। তুমি যে বীজ বপন করেছ তার ফসল এখনো তৈরি হচ্ছে। তুমি থামবে না, হাল ছাড়বে না, কারণ তুমি জানো তোমার সময় আসবে, তোমার ফল আসবে, তোমার পরিশ্রম একদিন তোমার সবচেয়ে বড় পরিচয় হয়ে দাঁড়াবে। বন্ধু, আজ তুমি যে কথা শুনলে তা শুধু শব্দই নয়, এটা তোমার ভবিষ্যতের পথনির্দেশ। জীবনের পথে যত বাধাই আসুক, যত দেরি হোক, যত অপেক্ষা করতে হোক, একটা জিনিস কখনো ভুলে যেও না, তোমার পরিশ্রম কখনো নষ্ট হয় না, তোমার চেষ্টা কখনো ব্যর্থ হয় না, আর তোমার ধৈর্য একদিন ফল দিতেই দেবে। আজ হয়তো মানুষ তোমাকে বোঝে না, তোমার চেষ্টাকে কেউ দেখে না, তোমার সংগ্রামকে কেউই মূল্য দিতে চায় না, কিন্তু সৃষ্টিকর্তা সব দেখছেন। তুমি যতটুকু চেষ্টা করছো তার প্রতিটা অংশ হিসেব হচ্ছে। সময় যখন উপযুক্ত হবে, ফলও ঠিক ততটাই সুন্দর হবে। মনে রেখো, ফুল ফুটতে সময় লাগে, সূর্য উঠতে অপেক্ষা লাগে, আর সাফল্য পেতে ধৈর্য লাগে। তাই থেমে যেও না, ক্লান্ত হলেও পথ ছাড়বে না, কারণ যে হাঁটতে থাকে সেই পৌঁছায়। আজকের ভিডিও যদি তোমার মনকে শক্তি দেয়, অনুপ্রেরণা দেয়, আত্মবিশ্বাস জাগায়, তাহলে এই ভিডিওটি লাইক করো, কমেন্টে লিখে জানাও তুমি কি সত্যি হাল ছাড়বে না। আর যদি তুমি এখনো আমাদের সাথে যুক্ত না হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন এমনই কথা নিয়ে আসি যা তোমার জীবনে আলো জ্বালাবে। শেষে শুধু একটাই কথা, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার পরিশ্রমই তোমার পরিচয়।
ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।